সবচেয়ে বেশি মৃত ব্যক্তির জন্য উপকার হবে কোন জিনিসটা দোয়ার চাইতে উপকারে কিছু নাই একাদি সাহায্যাম বলেছেন একজন মানুষ মৃত্যুর পর তাকে আল্লাহ রব আলী জান্নাত দিয়েছেন জান্নাতি হিসাবে তার মর্যাদা আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছেন আফার ক্লাসে দিয়ে দিচ্ছেন প্রমোশন দিয়ে দিচ্ছেন সে বলেছে আমাকে উপরের ক্লাসে জান্নাত দেওয়া হলো ব্যাপার কি মানুষ মরার পরে তো কোনো আমলের সুযোগ নেয় আমি তো কোনো আমল করি না যে আমাকে ক্লাস উন্নতি করে দেওয়া হলো এটা কেন হলো মানে এই সুবিধাটা আমি কীভাবে পাইলাম মানে জানতে চাই তখন আল্লাহ তালার তরফ থেকে তাকে বলা হবে এটা তোমার দুনিয়াতে রেখে যাওয়া সন্তানরা তোমার জন্য যে দোয়া করেছে সেই দোয়ার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় তো এই জন্য দোয়া হলো মৃত ব্যক্তিদের জন্য সবচেয়ে বড় করণীয় মেইন করণীয় দোয়া চোখের পানি ফেলে দোয়া করা আল্লাহ আমার বাবাকে আমার মাকে আমার ভাইকে যে চলে গেছে দুনিয়া থেকে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিন তার অনেক ভুল তুটি ছিল আল্লাহ আপনি আকামুল হাকিমিন আর হাম আপনি মাফ করে দেন আল্লাহ তাকে আপনি জান্নাতন ফেলে দাও সেই জায়গা দেন আল্লাহ তার ভুল তুটি মাফ করেনি এভাবে চোখের পানি ফেলে আপনি দোয়া করবেন এটা হলো মুর্দের জন্য সবচেয়ে বেশি উপকারী কাজ সবচেয়ে বেশি উপকারী কাজ এটা করবেন খবরদার টাকা ভাড়া দিয়া ভাড়ায় টাকা দিয়া হুজুর রাইখা দোয়া করাবেন মৃত ব্যক্তির জন্য দোয়া নিজে করবেন বা ওলামাদের কাছে দোয়া চাইবেন হুজুর দোয়া করেন এটা ঠিক আছে কিন্তু দোয়া করা এক জিনিস দোয়া চাওয়া এক জিনিস আর দোয়া করানো কিন্তু আরেক জিনিস দোয়া করতে পয়সা লাগে না চাইতেও কিন্তু করাইতে কি কি লাগে আগরবাতি লাগবে আপনার মিষ্টির প্যাকেট লাগবে হুজুরের হাদিয়া লাগবে একটা বাজেট লাগবে তাই না মৃত ব্যক্তির জন্য দোয়া করাইয়া বিনিময় দিয়া দোয়া করাবেন এটা জায়েজ এটা করাবেন তো মৃত ব্যক্তির জন্য দোয়া এটা অনেক বেশি উপকারী বলেছেন মানুষ মারা যাওয়ার পর সব আমল বন্ধ হয়ে যায় তবে সন্তান যদি বাপমার জন্য কি করে দোয়া করে এই জন্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা ইস্তেকর এবং দোয়া করবেন এক দ্বিতীয় দান সাদাকা এটা যত করতে পারে তার পক্ষ থেকে আল্লাহ আমার বাবার তরফ থেকে দানটা করলাম এই তিনটা লালন পালন করি আল্লাহ সোয়ার আমার বাবারে দিয়া হ্যাঁ এই মসজিদে আমি এই টাকাটা দিলাম আল্লাহ সবটা আমার মায়ের কবরে আমল এবং তাদের তরফ থেকে দান করতে পারেন প্রচুর সম্পর্কে বলা আছে এছাড়া হজমরাও আপনি মুর্দাদের তরফ থেকে করতে পারেন বহু হাদিস আছে এরকম জিজ্ঞেস করছি আমার মা মারা গেছেন হজ করতে পারেন আমি হজ করতে পারি কিনা তখন বলছেন হ্যাঁ তুমি তার তরফ থেকে হজ করো হজমরা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় নামাজ এবং রোজা মৃত ব্যক্তির তরফ করা যায় কিনা এটা নিয়ে ফোকায় মধ্যে একতলাফ আছে ইমাম আজম আবু হানিফা রহমা ইমাম আহমদিন রহমা উল্লার মত অনুযায়ী নফল নামাজ এবং রোজা এটা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় অর্থাৎ করলাম এটা আল্লাহ আপনি তাদেরকে দেন তবে এক্ষেত্রে ইমাম মালিক রহমদুল্লাহ এবং শাহি রহমদুল্লাহের একটা মত অনুযায়ী উনি ওনার মতে এটা করা যায় না তো নামাজ এবং আপনার রোজা মুসলিম মুসলিম হাদিসে আসছে যে রোজার ব্যাপারে

এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের সুন্নত কেন পরে পড়বো আজও প্রশ্ন ভাই আচ্ছা এজাতে আরো অনেক প্রশ্ন আছে জহর রাখাত নামা চার রাখাত কেন মাগরিব তিন রাখাত কেন দাতিকার দাতিকার একটা ভালোবাস না প্রশ্নের মধ্যে হাস্যকর প্রশ্ন হাস্যকর কেন বললাম বলি এই নির্দেশ দাতাকে নামাজের নির্দেশ দাতাকে আমরা হলাম আল্লাহর কি গোলাম সৃষ্টি সৃষ্টি এমন ছোট যে আয়তনে আমাদের যে কত বড় সৃষ্টি অগণিত হাজারে হাজারে কাতারে কাতারে এখন ক্ষুদ্রাতি ক্ষুদ্র এই সৃষ্টি জিজ্ঞাসা করতেছে আল্লাহ কেন আমাদেরকে এটা বলে হাস্যকর না বুঝেন না পুরাগুলি আপনি ধরেন একটা বড় ইন্ডাস্ট্রির মালিক আপনি একজন বড় ব্যবসায়ী আপনি একটা বড় পদস্থ কর্মকর্তা অনেক বড় দায়িত্ব পালন করেন আপনি মন্ত্রী মিনিস্টার অনেক আপনার একজন হাউস ড্রাইভার আছে অথবা আপনার একজন পিওন আছে এ আল্লাহর বান্দা তারা আপনি হয়তো বললেন যে গাড়িটা নিয়ে অমুক জায়গায় যাও আবার অমুক জায়গায় যাও এই কাজটা করো এর এই টাকাটা দিয়ে আসো ওখানে ওইটা করো এর এক লাখ দিও ওরা পঞ্চাশ হাজার দিও এই যদি জিজ্ঞাসা করে স্যার এটা এক লাখ যদি কোনো এখানে পঞ্চাশ হাজার কেন বললেন এটা হাস্যকর প্রশ্ন এটা তো তোমার বোঝার কথা না বাবু আমি কোথায় কি করতে বলবো এই সব রহস্য যদি তুমি বুঝে যাও তাহলে তো তুমি আমার মতো ব্যবসায়ী হয়ে যেতে তোমার তো এটা জানার দরকার না আমি কোথায় কি জন্য দিতে বলছি ঠিক না ভাই ঠিক আল্লাহ ইকবাল বলেছেন জু সমাজ মে আগে ও ফের খোদা কেউ কার যে আল্লাহর সব কিছুকে আপনি আপনার ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা রপ্ত করে ফেলেছেন বুঝে ফেলেছেন আয়ত্ত করে ফেলেছেন সবকিছু আপনি ধরে ফেলেছেন সে আবার আল্লাহ কেন আল্লাহ তো এমন এক সত্তা যে তাকে ক্ষুদ্র ব্রেন দিয়ে পরিপূর্ণ ক্যাপচার করতে তার সবই যদি আপনি বুঝা যান তাহলে আপনার সাথে তার পার্থক্যটা বুঝেন নাই কথা অনেক যুক্তি আমি দিতে পারবো অনেক ওলামায় আশা করি এটা কিতাব আছে আল আজর ওয়াল মুসকিত নামে আরবিতে একটা কিতাব আমার কাছে আছে আমি অন্তত পাঁচটা জবাব দিতে পারবো যে কেন মাগরিবের পরে সুন্নত জোহরের আগে সুন্নাত মাগরিবের আগে কেন নাই তারপরে যায় এখানে 3 রাকাত কেন ওখানে 4 রাকাত এটা নিয়ে অনেক ওলামায়ে کرام অনেক গবেষকরা গবেষণা করে অনেক হিকমত অনেক রহস্য আবিষ্কার করেছেন কিন্তু মন কথাটা আমি আপনাদের বলছি সেটা হলো যে গবেষকরা গবেষণা করে বের করেছেন সেগুলো জানার পরে আমাদের ইমান বাড়বে আমরা জানবো ঠিক আছে কিন্তু মন কথা মাথায় রাখতে হবে যে আমি তো আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাকে কোন নির্দেশ কেন দিয়েছেন এটা যদি আমি আল্লাহর এইটার ব্যাপারে আল্লাহ প্রশ্ন তুলি তার মানে আল্লাহকে আল্লাহ হিসেবে আমি স্বীকারই করলাম তিনি যদি আল্লাহ হন আমি যদি তার সৃষ্টি হই আমি আমার প্রশ্ন রাখার নৈতিক অধিকার কোথেকে আস আমি যদি সব বুঝেই ফেলি আল্লাহর সব কিছু রহস্য ধরে ফেলি তাহলে তো আল্লাহ হলেন কিভাবে উনি সেই মহান সত্তা আল্লাহ মানি হলো আরে ভাই দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার মন্ত্রী মিনিস্টার দুনিয়ার ব্যবসা বাণিজ্য যারা করেন সে ড্রাইভার আর মালিক দুইজনই মানুষ দুইজনই কেউ কারো স্রষ্টা না সে মানুষ হয়ে যদি উপরস্থ ব্যক্তি বস তিনি তার কোন চিন্তা থেকে কোন গুটি কোথায় চলেছেন কোনটা কোথায় দিয়েছেন তার কারণ কি রহস্য কি এটা যদি আমি তার একজন ক্ষুদ্র কর্মচারী হিসাবে আমার বোঝার ক্ষমতা না থাকে তাহলে একজন সৃষ্টি হয় কিভাবে স্রষ্টার কাজে রহস্য বোঝার চেষ্টা নাস্তিকরা এই সমস্ত প্রশ্ন খোঁচায় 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 আপনাদেরকে দেয় আপনারা অনেক চিন্তা করেন হ্যাঁ তাই তো তাই তো তাই তো একজনে জিজ্ঞেস করে সবাইকে আল্লাহ সৃষ্টি করছে বুঝলাম তাহলে আল্লাহ কে সৃষ্টি করছে এরকম প্রশ্ন করে না এই প্রশ্নটাও হাস্যকর প্রশ্ন কিভাবে হাস্যকর হাস্যকর এই জন্য যে আপনি আল্লাহর স্রষ্টা খুঁজতেছেন মানে আল্লাহকে আপনি সৃষ্টি মনে করতেছেন না স্রষ্টা মনে করতেছেন আল্লাহ কি সষ্টা না সৃষ্টি তো যিনি নিজের সৃষ্টি না তার আবার স্রষ্টা হয় কেমন তার যদি কোনো সষ্টা আপনি খুঁজতে চান তার মানে তাকে আপনি কি মনে করলেন সৃষ্টি মনে করলেন তো যিনি নিজের স্রষ্টা তার আবার কোনো স্রষ্টা হতে পারে তার যদি সষ্টা থাকে না তাহলে তো তিনি আর সষ্টাই হলেন না তিনি নিজে কি হয়ে গেলেন এইসব হাস্যকর প্রশ্ন অনেকে আমাদেরকে দেয় আমরা মনে করি হ্যাঁ তাই তো তাই তো আরে কি জানি কি

তো অনেকে এ ধরনের প্রশ্ন করেন বিশেষ করে ইসলাম বিদ্বেষী আমাদের যে বন্ধুরা আছেন ওনারা আমরা তো আমাদের রবের উপর ইমান আনছি ঠিক না ভাই ঠিক আপনি যদি সব কিছু বুঝে বুঝেই করবেন আপনার বুঝে না খাটলে করবেন না তাহলে তো আপনি আল্লাহর প্রতি ইমান না আপনি আপনার বুঝের ইমান আপনি গোলাম কি আপনার বুঝেন না আপনার আল্লাহ আপনি দুনিয়াতে যা বুঝেন তার সব সঠিক জীবনে বহু কিছু বুঝছেন সঠিক পরে ভুল হয়েছে এরকম হয় নাই তাহলে আপনার বুঝের উপরে কিভাবে আপনি ভরসা করতে পারেন গোলাম আপনিও গোলাম আমিও আমি আকামুল হাকিমের গোলাম আপনি আপনার নফসের গোলাম